স্বপ্নের শতবর্ষ ইস্টবেঙ্গল ক্লাবের ক্রীড়া দিবস ও প্রয়াত কর্মকর্তা পল্টু দাসের জন্মদিন উপলক্ষে আজ জলপাইগুড়ি এবিপিসি ক্লাব কক্ষে এই দিনটিকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছিল। এদিন বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও ক্ষুদে ফুটবলারদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। তবে তার আগে ইস্টবেঙ্গল ক্লাবের লাল হলুদ পতাকা উত্তোলন করা হয়, পাশাপাশি প্রয়াত পল্টু দাসকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। আজকের অনুষ্ঠানটি পরিচালনা করছেন ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য ও সমর্থকরা। এ বিষয়ে ইস্টবেঙ্গল ক্লাবের ইউথ ডেভেলপমেন্টের জলপাইগুড়ির লিয়াজো সৌমিক মজুমদার বলেন, স্বপ্নের শতবর্ষ ইস্টবেঙ্গল ক্লাবের ক্রীড়া দিবস উদযাপন আজ অনুষ্ঠিত হলো। পাশাপাশি এখানে একটি ইস্টবেঙ্গল ক্লাবের ক্যাম্প চলে, যা ক্ষুদে ফুটবলারদের অনেকটাই উৎসাহিত করে। এখান থেকে বড় বড় প্রতিভা আগামীতে উঠে আসবে।
আমাদের আজকে ইস্টবেঙ্গলের ক্রীড়া দিবস এবং এদিন আমাদের শ্রদ্ধেয় পল্টু দাস মহাশয়ের জন্মদিন আমরা পালন করলাম। ইস্টবেঙ্গলের ক্রীড়া দিবস এবং পল্টু দাস মহাশয়ের জন্মদিন আমরা পালন করলাম এবং আমাদের জলপাইগুড়িতে আমরা বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের বস্ত্র বিতরণ করলাম এবং জলপাইগুড়ির ক্ষুদে ফুটবলারদের আমরা বস্ত্র বিতরণ করলাম।
কি বলবেন, এই যেখানে একটা ক্যাম্পও তো হয় আপনাদের কোচিং ক্যাম্প?
হ্যাঁ, আমাদের ইস্টবেঙ্গল ক্লাবের মেম্বার্স এবং সাপোর্টার্সদের সহযোগিতায় পরিচালিত হচ্ছে এবং এবিপিসি ক্লাবের সহযোগিতায় যৌথ উদ্যোগে আমাদের পরিচালিত হচ্ছে জলপাইগুড়ি ফুটবল একাডেমি এবং আমাদেরকে সাহায্য করে উত্তরপল্লী ক্লাবও। তো এই সবার যৌথ উদ্যোগে এবিপিসি, আমাদের ইস্টবেঙ্গল মেম্বার্স ফ্যান্স সবার উদ্যোগে যে আমাদের ক্যাম্পটাকে ছিলই, ক্যাম্পটা আবার চালু হচ্ছে। এই ক্যাম্প থেকে অনেক ফুটবলার গিয়েছে তো, এবং আশা করি ভবিষ্যতে কলকাতা ইস্টবেঙ্গল।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.